আসলে কি আমরা মূল্যহীন হয়ে যাই? না, নোটটির মতো আমরাও কখনো মূল্যহীন হই না, শুধু আমাদের অবস্থার পরিবর্তন হয়। একদিন একজন শিক্ষক স্কুলে ক্লাস নিচ্ছিলেন। শিক্ষক ছাত্রদের বললেন, আজ আমি তোমাদেরকে একটি নতুন জিনিস শেখাবো। এরপর শিক্ষক তার পকেট থেকে একটি 100 টাকার নোট বের করলেন এবং ছাত্রদের বললেন, এই 100 টাকার নোটটি কে কে নিতে চাও হাত তুলো। ছাত্রদের মধ্যে অনেকেই নোটটি নেওয়ার জন্য হাত তুলল। শিক্ষক এবার নোটটিকে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে কুৎসিত করে ফেললেন এবং আবার জিজ্ঞেস করলেন, এই নোটটি কে নিতে চাও? ছাত্রদের মধ্যে অনেকেই আবারও নোটটি নেওয়ার জন্য হাত তুলল। এবার শিক্ষক নোটটিকে মাটিতে ফেলে তার পায়ের জুতা দিয়ে ঘষে ঘষে নোংরা করে ফেলল। শিক্ষক আবারও ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, এবার এই নোংরা নোটটি কে কে নিতে চাও? ছাত্রদের মধ্যে অনেকেই আবারও নোটটি নেওয়ার জন্য হাত তুলল। এবার শিক্ষক সব ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে বললেন, আমরা আজ অনেক মূল্যবান একটি জিনিস শিখলাম। টাকাটা যখন সুন্দর ছিল তখন তার মূল্য ছিল 100 টাকা। যখন হাত দিয়ে নোটটি কষলানো হলো তখনও তার মূল্য ছিল 100 টাকা এবং যখন নোটটি পা দিয়ে ঘষে নোংরা করা হলো তখনও তার মূল্য 100 টাকাই ছিল। অর্থাৎ টাকার অবস্থা যাই হোক তার মূল্য কমেনি, যার কারণে তোমরা যে কোনো অবস্থায় টাকাটি নিতে চেয়েছো। আসলে আমাদের জীবনটাও এই 100 টাকার নোটের মতো। জীবনে অনেকবার আমাদের নেয়ার সিদ্ধান্ত এবং আমাদের জীবনে আসা পরিস্থিতি দ্বারা আমাদের ফেলে দেওয়া হয়, কসলানো হয় এবং জীবনে ময়লা লাগিয়ে দেওয়া হয়। তখন আমরা মনে করি আমরা নিরর্থক, মূল্যহীন। আসলে কি আমরা মূল্যহীন হয়ে যাই? না, নোটটির মতো আমরাও কখনো মূল্যহীন হই না, শুধু আমাদের অবস্থার পরিবর্তন হয়। তবে কি ঘটেছে বা কি হবে তা বিবেচনা না করে আপনি কখনোই আপনার মূল্য হারাবেন না। আপনি বিশেষ একজন, এটা কখনো ভুলে যাবেন না।